পাচারের আগেই প্রচুর ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই যুবক। সোমবার রাতে রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 178 বোতল ফেন্সিডিল। এরপরেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পাচারের আগে প্রচুর ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই যুবক। সোমবার রাতে রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 178 বোতল ফেন্সিডিল। এরপরেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম তপন শেখ ও জাহাঙ্গীর শেখ। বাড়ি রানীনগরের পুরাতন ডিগ্রি এলাকাতে। মঙ্গলবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে নিয়ে এসে কাকে এই ফেন্সিডিল পাচারের উদ্দেশ্য ছিল ধৃতদের, তা খতিয়ে দেখছে পুলিশ। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।